নিউজিল্যান্ড বলতে আমাদের অনেকের তুষার ঢাকা পর্বতের পেছনে সবুজ মাঠে ঘুরে বেড়ানো ভেড়ার ছবি বা চলচ্চিত্র সিরিজ লর্ড অব দ্য রিংস এর কথা মনে পড়ে। প্রশান্ত মহাসাগরের দেশটি অনেকাংশেই এখনও তাই। দেশটিতে এখনও মানুষের চেয়ে ভেড়ার সংখ্যাই বেশি, তবে মানুষ ও ভেড়ার ব্যবধান কমতে শুরু করেছে। সাম্প্রতিক সরকারি তথ্য বলছে, নিউজিল্যান্ডে বর্তমানে ভেড়ার সংখ্যা প্রায় ২ কোটি ৩৬ লাখ, মানুষের সংখ্যা ৫৩ লাখের মতো। অর্থাৎ গড়ে প্রত্যেক নিউজিল্যান্ডবাসীর জন্য এখনও ৪.৫টি করে ভেড়া আছে। তবে এক সময় তা অনেক বেশি ছিল। সময়টা ছিল ১৯৮২ সাল। তখন ৭ কোটির বেশি ভেড়া বিপরীতে মাত্র ৩২ লাখ মানুষ হওয়ায় অনেকেই দেশটিকে বিশাল খামার বলে মজা করতেন। কিন্তু সময় বদলেছে, বদলেছে মানুষের চাহিদাও। সারা বিশ্বে পশমের দাম পড়ে গেছে, কৃত্রিম তন্তুর চাহিদা বেড়েছে, নিউজিল্যান্ডের এসবের প্রভাবও পড়েছে। তাই দেশটি একসময়ের সাদা সোনা এখন আর ততটা দামে কেউ কেনে না। ফলে অনেক খামারি ভেড়া ছেড়ে অন্যদিকে ঝুঁকছেন। এখন দেশটির প্রধান রপ্তানি খাত হয়ে উঠেছে দুগ্ধজাত পণ্য ও ফুল ফল সবজির চাষ। ভেড়ার সংখ্যা কমে যাওয়া ঠেকাতে নানা পরিকল্পনা নিচ্ছে নিউজিল্যান্ড সরকার। ২০২৪ সালে ঘোষণা দেওয়া হয়েছে যে কার্বন ফরেস্ট্রি অর্থাৎ জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বনায়ন সীমিত করার জন্য জমির ব্যবহারে নতুন নিয়ম আসছে। চলতি বছরের এপ্রিল থেকে সরকারি ভবনে স্থানীয় পশমজাত পণ্য ব্যবহারের নির্দেশনা চালু হয়েছে। তবে বিশেষজ্ঞদের মতে এসব উদ্যোগ খুব একটা ফলপ্রসূ নাও হতে পারে। শুধু নিউজিল্যান্ড নয়, প্রতিবেশী অস্ট্রেলিয়াও একই পরিস্থিতি বিরাজ করছে। এই দেশেও মানুষের চেয়ে ভেড়া বেশি, তবে সেখানেও ভেড়ার সংখ্যা কমছে। অস্ট্রেলিয়ায় বর্তমানে মাথাপিছু নাগরিকের জন্য প্রায় ৩টি করে ভেড়া আছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.